ফেসবুক স্ট্যাটাসে নায়িকা Courtney কফি বাংলাদেশের দর্শকদের কাছে অস্কার চেয়েছে। গত এক সপ্তাহে Rajkumar দর্শকদের কি দিল আর দর্শকদের কাছ থেকে তিনি বা কি পেল? ফেসবুক স্ট্যাটাসে নায়িকা Courtney কফি বাংলাদেশের দর্শকদের কাছে অস্কার চেয়েছেন।
এবং ও আসলেই মানে অস্কার ডিজার্ভ করে আসলে।
নায়িকা যদি অস্কার ডিজার্ভ করে, শাকিব খান কি ডিজার্ভ করে?
ব্লকবাস্টার হওয়ার জন্য সিঙ্গেল স্ক্রিনে থেকে আমরা আসলে একটা বড় অঙ্কের টাকা আমরা অলরেডি নিয়ে নিয়েছি।
ঈদে 11টি ছবি মুক্তির মধ্যে এক নম্বরে থাকা ছবি রাজকুমারের পরিচালক Himel Ashraf. হিমেল ভাইকে পেয়েছি, তার কাছ থেকে শুনবো গত এক সপ্তাহে Rajkumar দর্শকদের কি দিল আর দর্শকদের কাছ থেকে তিনি বা কি পেল।
আমি তো মনে করি ভালোবাসা আসলে। মানুষ যেভাবে সিনেমা দেখছে, পছন্দ করছে, আপনি নিজেও দেখছেন, আপনারাও Interview নিচ্ছেন দর্শকের, এটা সত্যি ব্লেসিং। যেটা হয় যে প্রিয়তমার মতো একটা ব্লকবাস্টার হিট সিনেমার পরে মানুষের এক্সপেকটেশন অনেক বেশি থাকে। তো মানুষ হলে যাওয়ার আগেই একটা মানসিকভাবে একটা প্রিপারেশন থাকে যে অনেক ভালো কিছু দেখবে। সেই এক্সপেকটেশন পূরণ করাটা আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, বাট আমার মনে হয়েছে যে আমরা সেটা ঠিকঠাক করতে পারছি।
এক্সপেকটেশনকে ছাড়ানোর একটা টার্গেট ছিল আপনার।
এক্সপেকটেশন ছাড়ানো টার্গেট ছিল, সেটা আসলে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি আমি পেরেছি। এটা আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম চেক করলেই পাবেন যে এমন এমন বোদ্ধা বা ক্রিটিক যারা আমাদের Rajkumar নিয়ে প্রশংসা করেছে কি যে তারা কিন্তু প্রিয়তমা নিয়ে অতটা উচ্ছ্বাস প্রকাশ করে নাই। সো আমি ওই অডিয়েন্সটা বা যারা একটু সিনেমাকে ভালোবাসেন, সিনেমা নিয়ে পড়াশোনা করেন, সিনেমা নিয়ে ঘাটাঘাটি করেন, তাদের কাছ থেকে যেভাবে আমি পজিটিভ রিভিউ পাইছি, এটা মানে আমি মনে করি যে সত্যি সত্যি প্রিয়তমাকে আমরা ছাড়াই যেতে পারছি।
দেশের পর আমেরিকা কানাডাতে মুক্তি পাচ্ছে Rajkumar, ওখানে শুটিং করেছিলেন, ওই মানুষগুলোর কাছে ফাইনালি Rajkumar যাচ্ছে, তাদেরকে কি বলবেন এবং বিদেশি শুটিং এর যদি একটু গল্প আমরা শুনতে পারি।
আমেরিকা তো আসলে আমার নিজের বাড়ি, মানে মানে আমি ওইখানে থাকি যেহেতু, সো আমেরিকায় শুটিংয়ের আসলে আমরা 18 দিন শুটিং করেছিলাম, প্রায় 22 থেকে 23 দিন ওখানে ছিলাম। প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু ওইখানের বাঙালিদের আমরা এত বেশি সহযোগিতা পেয়েছি যে আসলে আমরা শুটিংটা করতে পেরেছিলাম। ধরেন ওইখানে অভিনয়ের জায়গা থেকে হোক, প্রোডাকশনের জায়গা থেকে হোক, বিভিন্ন লোকেশনের জায়গা থেকে হোক, সবাই খুব হেল্পফুল ছিল। এবং আপনি যদি একটু খোঁজ নেন।